বিজেপি'র নিয়ত সাফ, মানুষের কল্যাণে রাজনীতি করে বিজেপি, অন্যদের মতো অকল্যাণের জন্য রাজনীতি করে না ভারতীয় জনতা পার্টি, জানালেন সাংসদ বিপ্লব কুমার দেব। রাজধানীর বনমালীপুরে আয়োজিত দলীয় সভায় অংশ নিয়ে এই মন্তব্য করেছেন বিপ্লব কুমার দেব।
ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস আর যাকে আমি ইমার্জেন্সি বলি একটা পার্টি আছে এখানে, বাকি ছোট ছোট কিছু পার্টি আছে, TRIPURA মাথা আছে, আইপিএফটি আছে। রাজনীতি কি খালি রাজনীতির জন্য করব? কমিউনিস্ট রাজনীতি রাজনীতির জন্য করে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী রাজনীতির জন্য রাজনীতি করে না, মানুষের স্বার্থে রাজনীতি করে। এই দুইটার মধ্যে তফাৎ ইমার্জেন্সি পার্টি আর আমাদের সোচ চিন্তার মধ্যে। ইমপ্লিমেন্ট করতে সময় আগে পিছিয়ে হতেই পারে। নরেন্দ্র ভাই মোদীর মতো সার সমস্ত বুথ প্রেসিডেন্ট হয়ে যাবে, সমস্ত এমএলএ হয়ে যাবে তেমন নয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়ত সাফ।